দশমী মানে মন খারাপ নয়, দশমী মানে প্রমিস। একটা বিল্টু, একটা তাতাই, একটা মৌমিতা, একটা টুস্কি, একটা একটা করে বারোয়ারি প্রমিস জমা হয় সারা বছর ধরে মায়ের আঁচলের গিঁটে। গোটা বছর পেরিয়ে যায় অপেক্ষায়, তারপর সমস্ত মেঘ কেটে যায় কাশের আকাশে। উমা আঁচলের গিঁট খুলে ভাসিয়ে দেয় একটা একটা শারদীয়ার প্রমিস, নতুন করে শুরু করার প্রমিস, বন্ধুত্বের প্রমিস, ভালোবাসার প্রমিস, ফিরে আসার প্রমিস, আসছে বছর আবার হবে প্রমিস।